আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব কততম পৃষ্ঠা এটা? এটা হলো আমাদের 13তম পৃষ্ঠার একটা ছক। এই ছকটা পড়ব আমরা। এই ছকটা মূলত আমরা উপরে যে গল্পটা পড়েছিলাম, যে গল্পটা একটু আগে আমরা পড়েছি, তোমরা যারা এই ভিডিওটি দেখোনি অবশ্যই চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিবা, সুন্দরভাবে বোঝানো হয়েছে। আমরা পড়েছিলাম আগুনের পরশমণি। এই আগুনের পরশমণি থেকে আমরা এখন নিম্নের যেই ছকটি আছে এই ছকটির উত্তর আমরা এখন দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক দিয়ে পাশে থাকো। আর তো আমরা শুরু করি। হ্যাঁ, তো প্রথমে বলা হয়েছে যে আগুনের পরশমণি সাহিত্য নমুনার ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে একটা প্রশ্ন, তারপর আরেকটা প্রশ্ন, এই মাধ্যমে যোগাযোগের অন্যান্য মাধ্যমের তফাৎ কি, অর্থাৎ পার্থক্যটা কি সেটা জানতে বলা হয়েছে। এখানে আমাদের উত্তরটা লেখা আছে, আমরা একটু বড় করি তোমাদের দেখতে সুবিধা হবে। তো বলা হয়েছে প্রথম প্রশ্নের উত্তর আমরা একটা হ্যাঁ, এখানে বলা হয়েছে এখানে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, লিখিত, কি বলবো আমরা, লিখিত মাধ্যমে। তো এখানে আমাদের লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, লিখিত মাধ্যমে। তারপরে প্রশ্নটা কি, যে এই মাধ্যমের সাথে অন্য মাধ্যমের যোগাযোগের পার্থক্য কি, লিখিত মাধ্যমে। তো এখানে আমরা এটুকু মুছে দিব, আর এইটুকু আমরা এখানে কপি করে লিখব। কপি করে এখানে যদি পেস্ট করি তাহলে বলা আছে লিখিত মাধ্যমে যোগাযোগ, লিখিত মাধ্যমে। ও আমরা এখানে আরেকটু সেটিং আন্ডো করতে হবে, আন্ডো, আবার আরেকটু আন্ডো করতে হবে, আন্ডো, আবার আন্ডো করতে হবে, কারণ এখানে লিখে কথাটা থাকবে। আর লিখিত মাধ্যমে এখন কপি করতে হবে। কপি করে এইখানে যদি পেস্ট করে দেই তাহলে কিন্তু আমাদের আসছে লিখিত মাধ্যমে লিখে যোগাযোগ করতে হয়, অন্যদিকে যান্ত্রিক মাধ্যমে যন্ত্রের ব্যবহার হয়। এটাই কিন্তু মূল পার্থক্য। অর্থাৎ তাহলে আমাদের কিন্তু এটাই কিন্তু তাহলে আমাদের উত্তর। তো তোমরা উত্তরটা লিখে নাও। আমরা হলো পরবর্তী প্রশ্নে চলে যাই। এই যোগাযোগে কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যে এখানে আমরা এখানে একটা কি পড়ছি, গল্প পড়ছি। গল্পটা কি ব্যবহার করা হয়েছে? অবশ্যই একটা কাগজ ব্যবহার করা হয়েছে। আর তোমরা কিন্তু এই গল্পটা না পড়ে থাকলে পড়ে নিও। আর এমন কোনো পাপি ক্লাস করতে আইসো না যারা হলে গল্প না পড়ে আইসো। আচ্ছা, তো তারপরে আরেকটা প্রশ্ন আছে যে একজন লেখক লেখার সময় কি কি উপকরণ ব্যবহার করেন এবং একজন প্রকাশক প্রকাশনের সময় কি কি উপকরণ ব্যবহার করে থাকেন। তো এখন আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। যে প্রথম প্রশ্ন কি, যে এই যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে, এই যোগাযোগে কি ব্যবহার হয়েছে। ধরো যে কাগজ ব্যবহৃত হয়েছে এবং খাতা।
এই দুটো আমরা বলতে পারি ব্যবহৃত হয়েছে। তারপরে আর একটা প্রশ্ন বলেছে একজন লেখক লেখার সময় কি কি উপকরণ ব্যবহার করে থাকেন? একজন লেখার সময় কি ব্যবহার করে থাকেন? লেখার সময় কিন্তু তিনি কি করে থাকেন? তিনি করে থাকেন হলো খাতা ব্যবহার করে থাকেন। তাহলে আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটা বলতে পারি যে তিনি খাতা ব্যবহার করে থাকেন। তো এখানে একটা স্পেস দিয়ে ব্যাক, তাহলে দুই নাম্বার প্রশ্নের উত্তর হলো এটা, প্রথম প্রশ্নের উত্তর হলো এটা। তার পরবর্তীতে এখানে এই যে খাতা এবং কলম কিন্তু ব্যবহার করেন একজন লেখক। এখানে একটা কমা দেই এবং পেস্ট করি, তাহলে এটা কিন্তু আমাদের উত্তর। আমরা একটা দাঁড়ি দিতে পারি, এখানে একটা দাঁড়ি দেই। তো এটা হলো উত্তর। তার পরবর্তী প্রশ্নটা কি? তার পরবর্তী একজন প্রকাশের সময় কি কি উপকরণ ব্যবহার করে থাকেন? তিনি টাইপার ব্যবহার করেন, অর্থাৎ যে যন্ত্র দিয়ে টাইপ করা হয় সেটা ব্যবহার করে থাকেন। আর হলো কম্পিউটার ব্যবহার করেন এবং প্রিন্টার প্রিন্ট করার জন্য ব্যবহার করে থাকেন। তো এই পর্যায়ে এটা হলো তার ব্যবহারের জিনিস। তো আমরা এই প্রশ্নটা খুঁজে পেলাম। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য কি? এটা হলো প্রশ্ন। তো এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হলো মুক্তিযুদ্ধ সম্পর্কে জানানো। এখানে আমরা বলতে পারি মুক্তিযুদ্ধ সম্পর্কে জানানো হলো লেখকের কি এই যোগাযোগের হলো উদ্দেশ্য। তারপর আরো একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হলো যে এর পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নেই। উপরের সাহিত্য নমুনায় লেখক কি ধরনের অভিজ্ঞতা সঞ্চারিত হয়েছে? কি ধরনের অভিজ্ঞতা, কি ধরনের, আমরা এখানে কি পাইছি? মুক্তিযুদ্ধের একটা গল্প পড়ছি, তার মানে আমাদের মুক্তিযুদ্ধের একটা গল্পর যে অভিজ্ঞতাটা সেইটা আমরা পাইছি। এখন আমরা প্রশ্নের উত্তরটা দেখি যে মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা আমাদের মধ্যে কি কি ধরনের অভিজ্ঞতা সঞ্চিত হয়েছে, মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা। আচ্ছা, কালারটা চেঞ্জ করি। বলা হয়েছে এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম উপকরণ ব্যবহার করা যেত, এটা হলো আমাদের প্রশ্ন। তাহলে দেখি কোন কোন মাধ্যম, কি কি মাধ্যম ব্যবহার করা যেত। চাইলে কিন্তু আমরা কি করতে পারতাম, প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার করতে পারতাম, চাইলে যান্ত্রিক মাধ্যমে ব্যবহার করতে পারতাম। তো প্রত্যক্ষ মাধ্যমে কি করা হয়, কি করা যায়? তো প্রত্যক্ষ মাধ্যমে কিন্তু আমরা এখানে বলতে পারি যে প্রত্যক্ষ মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি, প্রত্যক্ষ মাধ্যমে মুখ, হাত, ইশারা এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, বলতে পারি। তো এগুলো ব্যবহার করতে পারি। তারপরে প্রশ্ন হলো যান্ত্রিক মাধ্যমে কি কি ব্যবহার করা যেতে পারে। যান্ত্রিক মাধ্যমে যে সকল জিনিসপত্র ব্যবহার করা যেতে পারে সেগুলো হলো যে বিভিন্ন ধরনের ডিজিটাল কি বলা হয়, যে ডিজিটাল ডিভাইস ব্যবহার করা যাইতো, কম্পিউটার ব্যবহার করা যাইতো এবং কি মাইক্রোফোন ব্যবহার করা যাইতো, তাই না? তো কম্পিউটার, মাইক্রোফোন এগুলো কিন্তু ব্যবহার করা যাইতো যদি আমরা কি করতাম, যান্ত্রিক মাধ্যম অন্য মাধ্যম ব্যবহার করতাম।
বলছি কি কি উপকরণ ব্যবহার করা যেত, ভিডিও উপস্থাপনের ক্ষেত্রে কি কি উপকরণ প্রয়োজন হবে। তাহলে ভিডিও উপস্থাপনের ক্ষেত্রে কি কি প্রয়োজন, আমাদের প্রথম প্রশ্ন কি, আর কোন কোন তাহলে আমরা এগুলো ব্যবহার করতে পারতাম, ডিজিটাল ডিভাইস ব্যবহার করতে পারতাম। তো এটা হলো দ্বিতীয় প্রশ্নের আংশিক উত্তর। তো আমরা লাস্টের উত্তরটা হলো আমাদের এইটুকু, যে এইটুকু। আমরা তাহলে আবার বলি যে এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত। এই যোগাযোগে প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার করা যেত, প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার করা যেত। এখানে উপকরণ হলো মুখ, হাত ইশারা এবং ব্যবহার করা হতো যান্ত্রিক মাধ্যম। তো যান্ত্রিক মাধ্যম ব্যবহার করলে যান্ত্রিক মাধ্যমে আছে হলো ডিজিটাল ডিভাইস। এবং পরবর্তী প্রশ্ন হলো আমাদের ভিডিও উপস্থাপনের ক্ষেত্রে নতুন কি কি উপকরণ প্রয়োজন হবে। ভিডিও উপস্থাপনের ক্ষেত্রে আমাদের কম্পিউটার প্রয়োজন, মাইক্রোফোন প্রয়োজন। এগুলো হলে কিন্তু আমরা কি ব্যবহার করতে পারি, আমরা কিন্তু ভিডিও উপস্থাপন করতে পারি। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা। আর এই লাস্টে একটু অংশ আছে, এখানে তেমন কিছু নাই, তোমরা এটা পড়ে নিও। তো কি বলা হয়েছে, দলে ভাগ হও, বাস্তব ক্ষেত্রে বিভিন্ন যোগাযোগ মাধ্যম, দলে ভাগ হও, প্রত্যেক দলে আলাদা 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 বা বিদ্যালয়ে এক বা এলাকার কোনো সমস্যা চিহ্নিত করো, সমস্যাটি সমাধানের জন্য কার সাথে যোগাযোগ করতে হবে এবং কোন মাধ্যমে কি কি উপকরণ ব্যবহার করা যেতে পারে আলোচনা করো, এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কি কি হবে, বিদ্যালয়ের সমস্যাগুলো কি কি, ধরো খেলার মাঠের ব্যবহার অনুপযোগী হয়ে গেছে, তাহলে অবশ্যই বিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে এগুলো সব বিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে। তাহলে এলাকার সমস্যার ক্ষেত্রে বিদ্যালয়ে আসা যাওয়া, তাহলে কাউন্সিলরের সাথে, বিদ্যালয়ের সামনে রিক্সা ট্রাক জট, তাহলে ট্রাফিক পুলিশের সাথে যোগাযোগ করতে হবে। কাছাকাছি একটি খালের উপর সেতু নেই, তাহলে কিন্তু কার সাথে যোগাযোগ করতে হবে, কাউন্সিলের সাথে যোগাযোগ করতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।